হরে কৃষ্ণ। নমো বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী তারিণে। জয় শ্রীল প্রভুপাদ জগৎ পাবন গুরু।
হরে কৃষ্ণ। হ্যাঁ, আজকে যে বিষয়টি সবার সাথে শেয়ার করতে চাচ্ছি, বিষয়টি খুবই তাৎপর্যপূর্ণ। আজ আমাদের ধর্মের পাশাপাশি একটি ধর্ম হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যা ধর্ম সমন্বয়ে বেশিরভাগ মানুষ কম বেশি এই বাংলাদেশে রয়েছে। আজকে এমন এক ধর্ম খ্রিস্টান ধর্ম, সেই খ্রিস্টান ধর্মে আজ হচ্ছে সেই বড়দিন 25শে ডিসেম্বর, যীশু খ্রিস্টের এটা পালন করা হয় যীশু খ্রিস্ট উপলক্ষে। তো যারা খ্রিস্টান ধর্ম অবলম্বন আছেন তারা অবশ্যই সুন্দরভাবে উদযাপনটি পালন করছেন এবং সকলকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। তো শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে যীশু খ্রিস্ট ছিলেন একজন গুরু, পথ প্রদর্শক গুরু। তিনি আমাদের কি শিখিয়েছেন? তো ভাগবতের কয়েকটি কথা আমি তুলে ধরার চেষ্টা করছি। যে ভগবানের বাণীর প্রচারকদের অবশ্যই তিতিক্ষা, সহনশীলতা এবং করুণা এই দুটি গুণের সমন্বিত হতে হবে। তাই যীশু খ্রিস্টের যে চরিত্রে আমরা এই দুটি গুণই দেখতে পাই, যে সহনশীলতা ছিল এবং করুণা। তিনিও এত সহনশীলতা ছিলেন যে যখন তাকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল তখনও তিনি কাউকে দোষারোপ করেননি। আর তার করুণা এত অসীম ছিল যে তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন যাতে তাকে হত্যা করতে চেষ্টা করা হয়েছিল, মানে যারা তাকে হত্যা করতে চেষ্টা করেছিল তাদের জন্য তিনি ক্ষমা করে দেন। এভাবে আমরা দেখি যে আমাদের যে ধর্ম আর একটা ধর্ম মুসলমান, এভাবে যে হযরত মুহাম্মদ একটা কাহিনী এরকম আছে যে তাকে পাথর ছুঁড়ে মেরেছিল, তার কপাল থেকে রক্ত পড়তে পড়তে জুতায় চলে গিয়েছিল, কিন্তু তারপরও সে দুষ্টুদের প্রতি প্রতিবাদ করেনি, বরং ভগবান ঈশ্বর অর্থাৎ আল্লাহর কাছে তিনি প্রার্থনা করেছিলেন যেন তাদেরকে তিনি সদ্বুদ্ধি দান করেন।
এই আমরা শ্রীল প্রভুপাদের কথাও জানি, প্রভুপাদের অনেক কাহিনী আছে। তাই যারা মানে ভগবানের বাহক রূপে আসেন, এই হযরত মুহাম্মদ শাহ বলি, প্রভুপাদ বলি, যীশু খ্রিস্ট বলি, বুদ্ধ বলি, এরা আসলে হচ্ছে ভগবানের বাহক। এরা অনেক কিছু নিয়ে আসে, কিন্তু আমরা তাদেরকে বুঝতে পারি না। যারা বুঝতে পারে তাই আমরা এই ধর্মপথে অবলম্বিত হই। এইরকমই যীশু খ্রিস্ট ছিল একজন সেই সহনশীলতা এবং করুণা। তিনিও কি করছিলেন? প্রার্থনা করেন, হে পিতা আপনি এদের ক্ষমা করুন, এরা জানে না এরা কি করছে, জানে না এরা কি করছে। এটা মানে কি ঈশ্বরের কাছে যীশু খ্রিস্ট প্রার্থনা করছে। তো যীশু খ্রিস্ট ছিলেন এমনই একজন মহাপুরুষ। বলা হয়েছে যে ভগবানের পুত্র, ভগবানের প্রতিনিধি, তার কোনো পাপ ছিল না, কিন্তু তবুও তাকে ক্রুশবিদ্ধ হতে হয়েছিল। তিনি ভগবত চেতনা দান করতে চেয়েছিলেন, কিন্তু পরিণামে তারা তাকে ক্রুশবিদ্ধ করেছিল। তারা ছিল এমনই অকৃতজ্ঞ, তারা তার বাণীর মর্ম উপলব্ধি করতে পারেনি, কিন্তু আমরা তা উপলব্ধি করতে পারি এবং ভগবানের প্রতিনিধিত্ব রূপে তার উদ্দেশ্যে গভীর শ্রদ্ধা নিবেদন করি। যীশু খ্রিস্টের এই বাণী ছিল তখনকার স্থান, কাল, দেশ এবং এক শ্রেণী মানুষের উপযোগী। নিঃসন্দেহে তিনি ছিলেন ভগবানের একজন প্রতিনিধি। তাই আমরা তার গুণগান করি এবং তার উদ্দেশ্যে আমাদের সশ্রদ্ধা প্রণীত নিবেদন করি। এক সময় মেলবোর্নে কয়েকজন খ্রিস্টান পাদ্রী আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। তারা জিজ্ঞেস করেছিলেন যে যীশু খ্রিস্ট সম্বন্ধে আপনার কি ধারণা? এটা যখন প্রভুপাদ আমলে এই কথাগুলো বলা হয়েছিল, আমি সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি, বলার চেষ্টা করছি। তখন তারা জিজ্ঞেস করেছিল এবং তারা বলেছিল যে যীশু খ্রিস্ট সম্বন্ধে আপনার কি ধারণা? তখন তারা বলেছিল যে তিনি হচ্ছে আমাদের গুরু, তিনি ভগবত চেতনা প্রকাশ করেছেন, প্রচার করেছেন।
তাই তিনি হচ্ছেন একজন পথ প্রদর্শক গুরু। সেই পাদ্রীরা সে কথা শুনে খুবই খুশি হয়েছে। তাই প্রকৃতপক্ষে যিনি ভগবানের মহিমা প্রচার করেন তাকে গুরুরূপে গ্রহণ করতে হয়। আর যীশুখ্রিস্ট হচ্ছেন এমনই একজন মাহাত্ম্য যা আমাদের কখনোই তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত না। তাই শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ গুরুদেবকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তাহলে সে নরকগামী হয়। যীশুখ্রিস্ট যদিও একজন সাধারণ মানুষ হতেন, তাহলে তিনি ভগবত চেতনা দান করতে পারতেন না। এরকমই আমরা দেখি যে সনাতন ধর্মে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, শ্রীল ভক্তিচারু স্বামী মহারাজ, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, শ্রীল শুভ স্বামী গুরু মহারাজ, তো এরা কিন্তু ভগবানের একজন বাহক, প্রতিনিধি। এরা পথ প্রদর্শক, আমাদেরকে অনেক শিক্ষা দিচ্ছে। এদেরকে সাধারণ মানুষ জন্মগ্রহণ করে আমাদের শিক্ষা দিচ্ছে, কিন্তু তারা সাধারণ মানুষ নয়। আজকে যে কথাগুলো বলার চেষ্টা করেছি যীশুখ্রিস্টের উপলক্ষে, আমরা সকলেই তাকে শ্রদ্ধা নিবেদন করি। আমরা যীশুখ্রিস্টকে মানি, সকলকে মানি, কারণ তিনি পথ প্রদর্শক, বাহক। হরে কৃষ্ণ।